হ্যালো জনগণ, সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আমার ভিডিওগুলো সাধারণত ইনডোরেই শ্যুট করে থাকি, কিন্তু আজকের ওয়েদারটা অনেক বেশি সানি এবং অনেক বেশি সুন্দর, তাই ভাবলাম যে আজকে আমি আউটডোরেই শ্যুট করে থাকি। আশপাশ থেকে একটু নয়েজ আসবে, তার জন্য আমি দুঃখিত, কারণ আমি পার্কে আছি এবং এখানে অনেক লোকজন আছে। তো আজকের ভিডিওর যে টপিকটা সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা হচ্ছে আমাকে অনেকেই অনেকবার করেছে এবং অনেকের মধ্যেই কনফিউশনটা থাকে যে অস্ট্রিয়াতে তো ফ্রিতে পড়াশোনা করা যায়, কোনো টিউশন ফি দিতে হচ্ছে না, কিন্তু সেক্ষেত্রে অস্ট্রিয়ার প্রসেস শুরু করা থেকে শেষ করে austria আসা পর্যন্ত মোট কী পরিমাণ টাকা একজন স্টুডেন্টদের খরচ হতে পারে। আজকের ভিডিওটা মূলত আমি এটা নিয়েই বলবো এবং আমি প্রতিটা টপিক ক্লিয়ার করে বলতে চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকৃত হবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এখন প্রথম যে স্টেপটা এবং প্রথম যে খরচটা যেটা দিয়ে হচ্ছে অস্ট্রিয়ার প্রসেসটা সম্পূর্ণ শুরু করতে হয় সেটা হচ্ছে লিগালাইজেশন। এখানে আপনাকে দুভাবে টাকা দিতে হবে। প্রথম হচ্ছে যখন আপনি আপনার ডকুমেন্ট অর্থাৎ সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট নিয়ে কনসুলেটে যাবেন, তখন আপনাকে সেখানে 20 থেকে 22,000 টাকার মতো দিতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম খরচ। এবং পরবর্তীতে যখন ভিএফএস থেকে আপনাকে কল করা হবে টাকা জমা দেওয়ার জন্য, তখন সেখানে আপনি 38,430 টাকা জমা দিবেন। তাহলে আমি যদি সর্বমোট হিসাব করি, প্রথম যে স্টেপটা তার জন্য আপনাকে প্রায় 60,000 টাকার মতো হচ্ছে খরচ করতে হবে। এটা হচ্ছে একদম প্রথম স্টেপ। এরপর আপনার যে কাজটা করতে হয় সেটা হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হয়। কিভাবে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হয় তার সম্পূর্ণ ভিডিও হচ্ছে আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমি অনেকগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইয়ের প্রসেস দেখিয়ে দিয়েছি, তো চাইলে আপনারা চেক করতে পারেন। তো এখন যখন অ্যাপ্লাই করবেন, যেহেতু অ্যাপ্লাই করতে কোনো পরিমাণ অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে না, তাই এখানে কোনো খরচ লাগছে না। কিন্তু যখন অ্যাপ্লাই করার পর অনেক ইউনিভার্সিটি বলবে যে আপনার যে মেইন ডকুমেন্ট অর্থাৎ ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট সেটা হচ্ছে ইউনিভার্সিটিতে সেন্ড করতে, পাঠাতে। সেক্ষেত্রে আপনি ডিএইচএল অথবা হচ্ছে ইউপিএস এর মাধ্যমে আপনার এই সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সেই অস্ট্রিয়ান ইউনিভার্সিটিতে পাঠাতে পারবেন। এইটার জন্য সর্বমোট খরচ হয় 3,000, এর বেশি আমি দেখিনি, 3 থেকে 3.5 এর মতো খরচ হয়ে থাকবে। আমি 3 ধরে রাখলাম রাউন্ড। সো এখানে আপনার 3,000 টাকা লাগবে। এটা হচ্ছে আপনার সেকেন্ড খরচ। থার্ড যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যদি অফার লেটার পেয়ে যান, এরপর যে গুরুত্বপূর্ণ কাজটা বাকি থাকে সেটা হচ্ছে এম্বাসি ফেস করা। আর যেহেতু অস্ট্রিয়ান এম্বাসি bangladesh এ নেই, এটা ইন্ডিয়া যেয়ে হচ্ছে ফেস করতে হয়, তার জন্য অবশ্যই প্রথমেই আপনার ইন্ডিয়ান ভিসা দরকার। এই ইন্ডিয়ান ভিসা হতে হবে ডাবল এন্ট্রি ভিসা অথবা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। এখন ডাবল এন্ট্রি বা ট্যুরিস্ট ভিসা করতে আমি যতটুকু জানি 800 টাকার মতো খরচ হয়ে থাকে bangladesh এ। এখন আপনি একটা ভিসা পেয়ে গেলেন, ভিসা পেয়ে যাওয়ার পর আপনি এম্বাসি ফেস করবেন। এই এম্বাসি ফেস করার জন্য কিছু ডকুমেন্ট সাথে করে নিয়ে যেতে হয়। এই ডকুমেন্টগুলোর উপরে কিছু খরচ থাকে।
By the way, embassy face করার জন্য কীভাবে কী ডকুমেন্ট গুছাতে হয় তা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও আমি দিয়েছি, সেটা আপনারা চেক করে নেবেন, অনেক সুবিধা হয়ে যাবে বুঝতে যে প্রত্যেকটা ডকুমেন্ট কীভাবে গোছাতে হবে। আচ্ছা, এখন এই ডকুমেন্টের জন্য প্রথম যে খরচটা হবে সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। এই পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে করে নিয়ে যেতে হবে bangladesh থেকে, এবং এটার জন্য প্রায় ধরে রাখলাম 500 টাকার মতো লাগবে, এর বেশি হচ্ছে লাগার কথা না পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। প্রথম খরচ এটা, এম্বাসি ফেসের যে ডকুমেন্ট সেটার কথা বলছি। এবার সেকেন্ড আপনাকে যে ইম্পর্টেন্ট এবং এটা নিয়ে হচ্ছে অনেকে অনেক বেশি প্রবলেম ফেস করে, সেটা হচ্ছে অ্যাকোমোডেশন বা হচ্ছে অস্ট্রিয়াতে একটা বাসা দেখানো, হাউজিং কন্ট্রাক্ট দেখানো। এটার জন্য আসলে আপনাকে প্রায় আমি বলবো 1 লাখ টাকার মতো ধরে রাখতে হবে। তার কারণটা হচ্ছে কি, austria যখন আপনি কোনো বাসা বুক করবেন বা নিবেন বা কোনো কন্ট্রাক্ট করবেন, সেক্ষেত্রে যে কাজটা তারা করে থাকে যে মিনিমাম 500 থেকে 800 তারা হচ্ছে ডিপোজিট নিয়ে থাকে, প্লাস এক মাসের বাসা ভাড়া। এখন আমি যদি ধরি যে আপনার বাসা ভাড়া হচ্ছে 400 বা 500, সেক্ষেত্রে আবার ডিপোজিটও হচ্ছে 500, তাহলে 500 500 মোট 1000 ইউরো কিন্তু আপনাকে জমা দিতে হবে। এজন্য আমি রাউন্ড ফিগার 1 লাখ ধরে রাখলাম যে বাসার পিছনে আপনার 1 লাখ টাকা খরচ যাবে। এবার হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। আপনাকে কিন্তু bangladesh থেকে অবশ্যই একটা হেলথ ইন্স্যুরেন্স কমপ্লিট করে নিয়ে যেতে হবে। সরি বাতাসের জন্য, এখানে আমার কিছু করার নেই। এখন এই হেলথ ইন্স্যুরেন্সের পিছনে যে খরচটা হয় সেটা হচ্ছে বড় জোর 15,000, এর বেশি খরচ সাধারণত হয়ে থাকে না হেলথ ইন্স্যুরেন্সের জন্য। কারণ এই হেলথ ইন্স্যুরেন্সের ডকুমেন্টটা আপনি কিন্তু এম্বাসিতে অবশ্যই জমা দিবেন, তাই এটার পিছনে আপনাকে 15,000 টাকার মতো খরচ করতে হবে। আচ্ছা, এম্বাসিতে ডকুমেন্টের জন্য আর কোনো রকম খরচ সাধারণত নেই। এবার আসছি আপনি যখন এম্বাসি ফেস করবেন তখন কি হবে। আপনি আপনার সব ডকুমেন্ট নিয়ে এম্বাসিতে যাবেন, জমা দিবেন। এম্বাসিতে কোনো রকমের ইন্টারভিউ হয় না, আপনার ডকুমেন্টগুলো তারা রাখবে, রাখার পরে তারা জাস্ট আপনাকে বলবে যে ওকে আপনার কমপ্লিট হলে আপনাকে আমরা জানিয়ে দেবো মেলের মাধ্যমে। সো এর জন্য হচ্ছে আপনাকে কোনো পরিমাণ হচ্ছে কোনো ইন্টারভিউ দিতে হয় না। এখন এম্বাসি ফেস করার জন্য আপনাকে একটা ভিসা ফি দিতে হবে, সেটা সাধারণত হয়ে থাকে হচ্ছে 140 ইউরো। ধরে রাখলাম এখানে 20,000 টাকার মতো লাগবে। এবং এটাই হচ্ছে এম্বাসি ফেস করার জন্য সর্বশেষ খরচ, অর্থাৎ আপনি এই 20,000 টাকার মতো দিয়ে চলে আসবেন, এম্বাসি ফেস করে চলে আসলেন, এম্বাসি ফেস করার খরচটা শেষ। এবার আপনি অফার লেটার পেলেন, এম্বাসি ফেস করলেন এবং আপনি ফাইনালি যদি ভিসা পেয়ে গেলেন, ভিসার অ্যাপ্রুভাল পেয়ে গেলেন, ভিসার অ্যাপ্রুভাল পাওয়ার পর কিন্তু আপনার একটা খরচ আছে। সেই খরচটা হচ্ছে ভিসার অ্যাপ্রুভাল পাওয়ার পর আপনি আপনার পাসপোর্ট নিয়ে আবার ভিএফএস গ্লোবালে যাবেন, সেখানে আপনার পাসপোর্টটা আপনি জমা দিয়ে আসবেন এবং এই পাসপোর্টের ভিতরে হচ্ছে ভিসাটা দেওয়া হবে, তার জন্য আপনি জমা দিয়ে আসবেন।
যখন আপনি পাসপোর্টটা জমা দিয়ে আসবেন সেক্ষেত্রে আপনার ভিসার ফরম্যাটটা হবে ডি ভিসা ফরম্যাট, এবং এই ডি ভিসার জন্য বর্তমানে 2024 থেকে ওরা একটা ফি দিয়েছে, সেটা হচ্ছে 150 ইউরো। তাহলে আমি ধরে রাখলাম আপনার এখানেও প্রায় 20,000 বা 25,000-এর মতো খরচ হবে। এই হচ্ছে অ্যামাউন্টটা। এগুলো হচ্ছে মূলত ডকুমেন্টের amount, অর্থাৎ সম্পূর্ণ প্রসেস করার জন্য আপনার এই অ্যামাউন্টগুলো দিতেই হবে, এখানে কোনো ছাড় দেওয়া যাবে না, এই অ্যামাউন্টগুলো আপনাকে খরচ করতেই হবে। এবার বাকি থাকে হচ্ছে শপিং, প্লেন ফেয়ার আর হচ্ছে ইন্ডিয়া যেয়ে থাকা। এখন ইন্ডিয়া আপনি এম্বাসি ফেস করার জন্য যে যে থাকবেন সেটা এক একজনের উপর এক এক রকম খরচ ডিপেন্ড করে। এখন কেউ যদি ইন্ডিয়া যে 3 দিন থেকে আসেন তাহলে বা কোথায় থাকবেন এবং কোন হোটেলে থাকবেন, কোন এরিয়াতে থাকবেন, এগুলোর উপর ডিপেন্ড করে হচ্ছে খরচ। আর আপনি যদি ইন্ডিয়া যেতে চান সেক্ষেত্রে আপনি বাই ট্রেনে যাবেন অথবা প্লেনে যাবেন, এটার উপর কিন্তু একটা খরচ ডিপেন্ড করে। আচ্ছা, আমি তাহলে ফুল ইন্ডিয়ায় যাওয়া এবং bangladesh এ ব্যাক করে আসা, এটার জন্য একটা সিঙ্গেল পার্সনের জন্য আমি 50,000 টাকা ধরে নিলাম যে 50,000 টাকার মধ্যে হচ্ছে আপনার ফুল ইন্ডিয়া যে এম্বাসি ফেস করে আপনি চলে আসতে পারবেন। এবার বাকি হলো হচ্ছে আপনার শপিং। এখন এই শপিংটা কিন্তু মানুষ ভেদে পুরোপুরি অ্যামাউন্টটাই চেঞ্জ হয়ে যাবে, কারণ কেউ হচ্ছে 1 লাখ টাকার শপিং করতে পারে, কেউ হচ্ছে 50,000 শপিংও করতে পারে। আমি তারপরে শপিংয়ের ক্ষেত্রে 1 লাখ টাকা ধরে রাখছি, যে যেহেতু বাইরে আসবেন অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসতে হবে। এবার বাকি হলো হচ্ছে প্লেন ফেয়ার। এখন প্লেন ফেয়ারের ক্ষেত্রে বলে রাখি, যদি আপনি 1 মাস আগে কাটেন তাহলে অবশ্যই আপনার টিকিটের প্রাইস অনেক কম পড়বে, কিন্তু যদি আপনি 1 সপ্তাহ আগে কাটেন আপনার টিকিটের প্রাইস অনেক বেশি পড়বে। যেমন এটা আমি ফেস করেছিলাম, আমার ভিসা আসতে অনেক লেট হয়েছিল এবং আমি জাস্ট হচ্ছে austria আসার 1 সপ্তাহ আগে হচ্ছে আমি টিকিট কেটে তারপরে চলে এসেছিলাম। এর জন্য আমাকে একটা ভালো রকমের অ্যামাউন্টেরই হচ্ছে প্লেন ফেয়ার নিতে হয়েছিল। এটা আসলে ডিপেন্ড করে যে আপনি কত আগে হচ্ছে প্লেন ফেয়ার নিচ্ছেন বা টিকিট নিচ্ছেন, সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার অ্যামাউন্টটা আপ ডাউন করবে। আমি যদি রাউন্ড ফিগার ধরি, এখানেও হচ্ছে আমি প্রায় 1.5 লাখ বা 1 লাখ, 1.5 লাখ ধরে রাখলাম আমি, যেহেতু আমার প্রায় 1 লাখ 30-এর উপরে গিয়েছিল, কারণ আমি হচ্ছে 1 সপ্তাহের মধ্যে সব কিছু কমপ্লিট করেছিলাম। সো আমি 1.5 লাখ ধরে রাখলাম এখানে। এগুলোই হচ্ছে সর্বমোট আপনার হিসাব, যে আপনার ডকুমেন্টের পিছনে এবং austria আসার পর্যন্ত আপনার এই পরিমাণ টাকাই হচ্ছে খরচ হতে পারে। এখন এর মধ্যে আপনার উপর ডিপেন্ড করে শপিংয়ে কী পরিমাণ খরচ করবেন, ইন্ডিয়া যে আপনি কী পরিমাণ খরচ করবেন এবং প্লেন ফেয়ারটায় কী পরিমাণ খরচ হবে। এই তিনটা amount হচ্ছে এক একজনের জন্য এক এক রকম হয়ে থাকবে, আর বাকি অ্যামাউন্টগুলো প্রায় সেমই হয়ে থাকবে অ্যাজ আ সিঙ্গেল স্টুডেন্ট যদি আপনি আসতে চান। আচ্ছা, আমি এখন যে কথাগুলো বললাম সেগুলোর উপর ভিত্তি করে, সম্পূর্ণ খরচের উপর ভিত্তি করে আমি যদি ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে আমার সামথিং 5 লাখ 19 বা 5 লাখ 20-এর মতো আসছে।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রসেসিংয়ের জন্য খরচ হবে। এখন অনেকেই বলেন যে আমি কি পরিমাণ টাকা হচ্ছে নিয়ে আসবো অস্ট্রিয়াতে। আমি বলবো যে প্রথমত আপনাকে অবশ্যই উচিত 3 থেকে 6 মাসের ব্যাকআপ নিয়ে তারপরে আসা। কারণ এখানে এসে জব পেতে, জব খোঁজাখুঁজি করতে বা হচ্ছে এখানে কাগজপত্র রেডি হতে অনেকটা সময় লেগে যায়। তাই যদি আপনি 6 মাসের ব্যাকআপ নিয়ে আসতে পারেন তাহলে আপনার জন্য খুবই সেফ। আপনি 6 মাস শান্তিমতো জব খুঁজে বা শান্তিমতো থাকতে পারবেন, 6 মাস কোনো প্রেশার ফিল হবে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে পার পারসন একজন স্টুডেন্টের এখানে আমি 500-র বেশি আমি ইউরো বলবো যে প্রতি মাসে লাগে। সো একজন সিঙ্গেল স্টুডেন্ট হিসাবে আমি প্রতি মাসে বলবো যে 500 ইউরোর মধ্যে হচ্ছে একজন সিঙ্গেল স্টুডেন্টের খুব সুন্দর মতো হচ্ছে মাস চলে যায়। সেক্ষেত্রে আপনি যদি 6 মাসের ব্যাকআপ হিসাব করেন বা 3 মাসের হিসাব করেন, আমি বলবো যে 3000 ইউরোর মতো যদি নিয়ে আসেন, 3 থেকে 3000 ইউরো এনাফ, 3 থেকে 4 এনাফ। এর মধ্যে যদি নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই হচ্ছে কমপ্লিট করতে পারবেন বা খুব সহজেই হচ্ছে 6 মাস ইজিলি কাজ না করেও হচ্ছে চলতে পারবেন। আর 6 মাসের মধ্যে আশা করি অবশ্যই কাজ পেয়ে যাবেন, কারণ এখানে এসে অবশ্যই আপনারা কাজ খোঁজাখুঁজি করবেন। এটাই হচ্ছে টোটাল খরচ। এখন আমি যদি বলি যে আসলেই ব্যাংক স্টেটমেন্টটা বাদে শুধু প্রসেসিং করে হাতে টাকা নিয়ে অস্ট্রিয়াতে আসার জন্য কী পরিমাণ খরচ লাগছে, তাহলে আমি বলবো 7 থেকে 10 লাখ টাকা। 7 থেকে 10 লাখ টাকার মধ্যে আপনি full process কমপ্লিট করে হাতে ইউরো নিয়ে অস্ট্রিয়াতে চলে আসতে পারবেন। এটা হচ্ছে আসলে ফুল কস্ট। যারা জিজ্ঞেস করে থাকেন যে কত টাকা লাগবে, এটাই লাগে। 10 লাখের বেশি সাধারণত লাগার কথা না, 7 থেকে 10 লাখ, অনেকে 7 থেকে 7 বা 8 লাখ টাকাও লাগতে পারে। আমি 10 লাখ ম্যাক্সিমাম বললাম যে ম্যাক্সিমাম 10 লাখ, এর বেশি আসলে খরচ হওয়ার কথা না। এখন এটা হচ্ছে শুধুমাত্র প্রসেস কমপ্লিট করে austria আসা। আর যে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে সম্পূর্ণ ডিটেলসের ভিডিওতে আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারবেন সেখানে। যে তাও বলে রাখি যে ব্যাংক স্টেটমেন্টে সাধারণত আপনার 20 থেকে 22 লাখ টাকা এখন লাগেই দেখাতে হয়। সো এক্ষেত্রে যেহেতু এটা ব্লক মানি না যে আপনাকে এটা ব্লক করে রেখে দিতে হবে বা আপনি উঠাতে পারবেন না, সেক্ষেত্রে এটা আপনি এখানে আসার পর যখন কাজ পেয়ে যাবেন আপনি চাইলে হচ্ছে সে টাকাটা উঠিয়ে ফেলতে পারবেন, বা হচ্ছে আপনার ফ্যামিলির কেউ হচ্ছে bangladesh থেকে সে টাকাটা উঠিয়ে ফেলতে পারবে। সো এটা হচ্ছে প্লাস পয়েন্ট এখানে যে আপনাকে এই টাকাটা ব্লক করে রাখতে হবে না একদমই। আপনি চাইলে যে কোনো সময় চাকরি পাওয়ার পরে উঠিয়ে ফেলতে পারেন টাকাটা।
সো আমি যদি এখন ফুল একদম ব্যাংক স্টেটমেন্ট সহ বা full process সহ হিসাব করি, তাহলে আমি বলবো একজন স্টুডেন্টের সব কিছু, একদম সব কিছু ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে সব কিছু মিলে austria আসতে 30 লাখ টাকা। 30 লাখ টাকার মধ্যে একজন স্টুডেন্ট তার 6 মাসের ব্যাকআপ সহ এবং full process কমপ্লিট করে ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংকে টাকা দেখিয়ে অস্ট্রিয়াতে চলে আসতে পারবেন। কারণ এখানে আমাদের সবচেয়ে বড় যে প্লাস পয়েন্টটা সেটা হচ্ছে কোনো টিউশন ফি আমাদের দিতে হচ্ছে না। একটা সেমিস্টার ফি দিতে হয়, সেটা হয়তো বা 22 থেকে 23 ইউরো হয়ে থাকে, ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। তাই আমি বলবো যে যারাই হচ্ছে কস্ট নিয়ে অনেক বেশি কনফিউশনে ভুগছিলেন যে কস্ট কত হতে পারে বা আদৌ পসিবল কিনা, সেজন্য আমি বলবো যে austria এখন পর্যন্ত স্টুডেন্টদের জন্য অনেকটাই সেফ, অনেকটাই হচ্ছে রিজনেবল, সত্যি কথা। আর অস্ট্রিয়াতে ভিসা রেশিও খুবই ভালো, যদি আপনার ডকুমেন্ট সম্পূর্ণ ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনার ভিসা অবশ্যই হবে। তাই এক্ষেত্রে আমি একটা জিনিস রিকোয়েস্ট করি, বারবার রিকোয়েস্ট করি এবং এখনও করছি যে কাইন্ডলি কেউ দয়া করে হচ্ছে কোনো ফেক ডকুমেন্ট জমা দিবেন না। এই ফেক ডকুমেন্টের জন্য আমাদের যারা আসতে চাচ্ছে তাদের উপরে অনেক বেশি খারাপ প্রভাব পড়ে, যারা রিয়েল স্টুডেন্ট আসতে চায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি ভালো লেগেছে ভিডিওটা এবং আমি চেষ্টা করেছি গুছিয়ে বলার জন্য, যাতে আপনাদের সব একটু হলেও হচ্ছে ধারণা ক্লিয়ার হয় যে আসলে কি পরিমাণ টাকা এখানে লাগবে। কারণ হচ্ছে অবশ্যই বাইরে আসতে গেলে টাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই আমি বলবো যে austria আসার ক্ষেত্রে আপনি 10 লাখ টাকার মধ্যে সব কিছুই কমপ্লিট করতে পারছেন, শুধু ব্যাংক স্টেটমেন্টে আপনাকে এক্সট্রা করে দেখাতে হচ্ছে, সেখানে 20 থেকে 22 লাখ টাকাটা লাগবে। এই টাকাটার মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আমাকে এখন অবশ্যই বাসে যেতে হবে, প্রচুর বাতাস যেহেতু। তো আশা করি সকলে ভালো থাকবেন এবং পরবর্তীতে আমি হচ্ছে আরো অনেক ধরনের ভিডিও নিয়ে আসবো। আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা austria সম্পর্কিত সব ধরনের ভিডিওই পেয়ে যাবেন, অস্ট্রিয়ার লাইফস্টাইল, অস্ট্রিয়ার কালচার, অস্ট্রিয়াতে মানুষ কীভাবে বসবাস করছে বা অস্ট্রিয়াতে কীভাবে কি করা যায়। আশা করছি সামনে আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আমি দিতে পারবো। আমার জন্য সকলে দোয়া রাখবেন আর সকলে ভালো থাকবেন। Bye bye.